আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি। পাপিয়া হারুন সাহেবের স্ত্রী, এই মহিলাকে আমার মনে হয় মুসলমান বলাও ঠিক না। এ বলছে যে আলেম ওলামা যেন কোনোদিন ইসলামের পক্ষে, কোন দলের পক্ষে ভোট না চায়। ভোট চাওয়া এটা একটা ইবাদত। সূরা নেসা 58 নম্বর আয়াতে আছে, কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে সেখানে বসিয়ে রাখেন। এখানে আমানাত বহু বচন আছে, তাফসিরে কি ওটার নাম মারেফুল কোরআন, নিয়ে আসেন বাংলায়, আপনাকে আমি ভয়কাট্টর ওখানে লেখা আছে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, অবশ্যই আল্লাহ তোমাদের সবাইকে নির্দেশ দিয়েছেন, আমাকে না, কুম বহু বচন, সবাইকে নির্দেশ দিয়েছেন তোমাদের যাবতীয় আমানত তাদের প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। এখানে প্রায় 8-9টা জিনিসের নাম দেখিয়েছি আমি, ভোট, রায়, সমর্থন, এরকম 8-9টা জিনিসের নাম। আপনি যে বলেন যে ভোট চাওয়া যাবে না কোনো দলের পক্ষে, ইসলামের পক্ষে, আপনার ইমান আছে? আপনার ইমান আছে? এই মহিলা মারা গেলে যেন কেউ জানাজা না পড়া, ও যদি তাওবা না করে ওর জানাজাও জায়েজ নেই, ওর স্বামীর জানাজাও জায়েজ নেই। কারণ এই দুইটাই আলেম বিদ্বেষী। এই কথা বলছে না কেন? আপনি দল করবেন করেন, তো কোরআনে হাত দিতে যান কোন কারণে? আপনার পেটে বোম মারলে কোরআন মানে কি আপনিও পারবেন, আপনার স্বামীও পারবেন। কোরআন মানে কি আমার মনে হয় ওর স্বামী স্ত্রী দুইজনের একজনও বলতে পারবে না। কোরআন মানে কি? কোরআন মানে বহুল পঠিত পাঠ্য। এই পৃথিবীতে সবচাইতে বেশি পড়া হয়েছে কোনটা? বললাম না ৪,৫০০ ধর্ম আছে আর ৪,৫০০ ধর্মীয় গ্রন্থ আছে। আমি বাইরের দেশগুলোতে সফর করি মাঝে মাঝে, এই যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই সমস্ত অমুসলিম দেশ যেগুলোতে যাই, ওই মানুষগুলো ওদের ধর্মীয় গ্রন্থ যা পড়ে পড়ে সবচাইতে বেশি চিন্তা ভাবনা করে পড়ে কোরআন শরীফ। ওদের বড় বড় লাইব্রেরিতে গুলোতে দেখেছি, ওই একেবারে উপরে তুলে রাখা আছে কোরআনের তাফসীর, লক্ষ লক্ষ বই আছে লাইব্রেরি। আমি সেদিন কয়েকটা লাইব্রেরিতে ভিজিট করেছিলাম। আমাদের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি, এরকম কমপক্ষে 20 ডবল হবে। মালয়েশিয়া ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় গিয়েছিলাম, ওখানে যে লাইব্রেরি আছে 4তলা 5তলা, এরকম মনে হয় এক 20 ডবল হবে। তাহলে বই কত আছে আপনার মাথায় ধরবে? বই খুঁজতে হলে কম্পিউটার লাগে, লিখে দেওয়া লাগে কম্পিউটারে যে অমুক থাকে অমুক তলায় অমুক বইটা আছে। তাছাড়া আপনি সারাদিন খুঁজে যাবেন, জীবনও পাবেন না। এতটুকু জায়গা না।
এই সবার উপরে তাকিয়ে দেখি আল্লাহর কোরআন ওখানে রাখা আছে। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবে। আমি যে কথাটা তুলেছিলাম, শয়তান যদি কারো বন্ধু হয় তার তো কাজ আছে। সুতরাং যারা আজ বলেন যে কোন দলের পক্ষে, ইসলামের পক্ষে ভোট চাওয়া যাবে না, কেউ যেন না চায়, আপনি মনে করেন, বিশ্বাস করেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে। কোরআনের হক কথাগুলো বলতে গেলে বলে যে জামাতের লোক, শিবিরের লোক, চরমোনাইর লোক। কেন? আপনি আপনি শয়তানের পক্ষে কাজ করতে কোনো ভয় পান না, কোনো তিরস্কার কিছু মনেই করেন না। আর আমি আল্লাহর পক্ষে কাজ করতে গিয়ে, ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ভয় পাবো মানে? সেদিন আর নেই। এই কথা বলেন না কেন? এখনো পর্যন্ত অনেকে কিন্তু উল্টাপাল্টা কাজ ছাড়েননি। গতকালকেও চাঁদাবাজি করেছে মাগুরাতে, চাঁদাবাজি করেছে, টাকা পয়সা দিতে রাজি হয়নি, তার বাড়ি ঘর ভেঙে দিয়েছে। আপনি কোথায় আছেন এখনো? আপনিও দেশের বৈধ নাগরিক, আমিও দেশের বৈধ নাগরিক। আপনাকে টাকা দেওয়া লাগবে? টাকা কি আপনার বাবার টাকা নাকি? হ্যাঁ, কথা বলে না কেন? এটা কি আগস্টের 5 তারিখের আগে পেয়েছেন? এটা এখন এপ্রিলের 5 তারিখ চলছে, অলরেডি 8 মাস হয়ে গেছে। এই কথা বলেন। কেউ যদি আগের মতো ঝামেলা করেন, আমরাও কিন্তু আগের মতো ঝামেলা করব। এই জন্য আপনারাও সাবধান হবে। নিজের চরিত্রই ঠিক নেই, একটা দাহ্যস মানুষ, নিজেও দাহ্যস, বউটাও দাহ্যস। আর তারা যদি আলেমদের পরামর্শ দেয়, আলেমদেরকে নির্দেশ দেয়, আমার মনে হয় শয়তান পর্যন্ত হাসে এর কথা শুনে। আল্লাহ বলেন, ওলাইকা আসহাবুন নার, এরাই হচ্ছে জাহান্নামের আগুনের অধিবাসী। হুম ফিহা খালিদুন, চিরকাল সেখানে থাকবে। তাহলে যারা এই পৃথিবীতে যারা জাহান্নামে যাবে, যেটার নাম আরবিতে কি বললাম না, বলেন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়ায় শান্তি দাও, আখিরাতে মুক্তি দিও, আর জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও। নার মানে আরো জোরে। শয়তান চাই নার, কারণ শয়তান নার দিয়েই বানানো। আর আমরা চাই নূর। আমরা কি চাই? আরো জোরে। নূর মানে কোরআন। নূর মানে বললাম না 55টা নাম আছে, তার ভেতরে একটা নাম নূর। আমি নূরের ব্যাখ্যা দিতে গিয়ে তো পর্যন্ত চলে গেছি। সেই নূর থেকে কিছু কথা শোনার জন্য আপনারা বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে হেদায়েত আকারে কিছু কথা নিয়ে যাওয়ার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। একটা মাত্র আমরা আয়াত পড়েছি, কয়টা? সূরা আহকাফ।
13-14 নম্বর আয়াত পড়েছি আমরা, একটা আয়াতের ব্যাখ্যা হয়তো করতে পারবো, যতটুকু পারি চেষ্টা চালাচ্ছি তাফসীর আকারে কথা বলা। কোন সূরার নাম বললাম যেন? আহকাফ। 35টা আয়াত আছে। একটা আয়াতে দেখেন কত কথা পাবেন। যদি একটা আয়াতে এত কথা থাকে, পুরা কোরআনে 6666টি আয়াত এটা প্রসিদ্ধ, 6236টা আয়াত এটা বিশুদ্ধ, দুইটাই ঠিক আছে। এতগুলো আয়াতে আল্লাহ কত কথা দিয়েছে, কিয়ামত হয়ে যাবে তাও কোরআনের কথা বলে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা এই কথা বলে, যারা এই কথা বলে, রব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, এ কথা বলে শেষ করে দেয় না, সুম্মাস্তাকামু, এর উপরে টিকে থাকে। আল্লাহ শর্ত দিয়েছেন দুইটা, আল্লাহকে রব বলা লাগবে, দুই নম্বরে রবের উপরে টিকে থাকা লাগবে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমার ঘোষণা, তাদের কোনো ভয় নেই, চিন্তাও নেই। উলাইকা আসহাবুল জান্নাহ, এরাই হচ্ছে জান্নাতের অধিবাসী। খালিদিনা ফিহা, চিরকাল সেখানে থাকবে। জাযাম বিমা কানু ইয়ামালুন, তারা যে কাজ কারবার দুনিয়ায় করেছে তার পুরস্কার এইটা। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা বাংলা অর্থ ছিল। এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি। কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন হবে। তার প্রথম প্রশ্ন ছিল মার রব্বুকা, কি ছিল বলেন বলেন। আপনি যদি কবরে বলতে চান রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, মাস্ট বি আপনাকে এই প্রশ্নের জবাব দিতে হলে পাঁচটা বিষয় দুনিয়ায় মানা লাগবে। এদিকে খেয়াল করেন, আপনি এখন কবরে চলে যাবেন, এখনই মারা গেলে রাতটাও হয়তো আপনাকে পার করতে দেবে না এলাকার মানুষ, কারণ আমরা জানি যে যত তাড়াতাড়ি মাটি দেওয়া হয় তত ভালো।